মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, রাস্তায় দেখছি দোকানে লেখা যত বোর্ড আছে সবেতেই অর্ধেক ইংরেজি অবশ্যই লেখা আছে। কীরকম জানেন? এই দু একটা এক্সাম্পল দিচ্ছি, দেখুন। যেরকম Dutta medical store, Madhumita beauty parlour, studio Rupantor, Joyguru lodge, এইরকম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে এটা দেখে আমার মনটা বড় বিচলিত ছিল, মাতৃভাষা এই রকম অবস্থা। কিছুক্ষণ পর হঠাৎ একটা বোর্ডে দেখলাম যে শুধু এই একটা বোর্ডই দেখলাম যেখানে মাতৃভাষাটা ঠিক পূর্ণরূপে লেখা ছিল। সেটাতে কি লেখা ছিল জানেন? সেটা লেখা ছিল দেশি মদের দোকান। এটা দেখে আমার মনটা বড় প্রফুল্ল হয়ে গেছে। দেশের প্রতি শ্রদ্ধায় আমার ভোগটা, আমার মনটা একেবারে ভরে গেল। দেশের প্রতি শ্রদ্ধা ভক্তি আমার দ্বিগুণ হয়ে গেল।